Welcome আজকের ক্লাসে। আজকের topic voice change of imperative sentence. তো দেখো, ইম্পারেটিভ সেন্টেন্স কোনগুলো? যেই সেন্টেন্সের মাধ্যমে রিকোয়েস্ট, অর্ডার, অ্যাডভাইস, ইনস্ট্রাকশন ইত্যাদি প্রকাশ করা হয় সেগুলোই হচ্ছে ইম্পারেটিভ সেন্টেন্স। এই ইম্পারেটিভ সেন্টেন্সগুলোতে কিন্তু সাবজেক্ট থাকে না এবং এটা যে মেইন ভার্ব সেই মেইন ভার্ব থেকে শুরু হয়। কোথাও অবজেক্ট থাকে, আবার কোথাও কিন্তু অবজেক্ট থাকে না। তো দেখো, এমন একটা অদ্ভুত সেন্টেন্স যেখানে সাবজেক্ট তো থাকেই না, আবার কোথাও কোথাও দেখা যায় অবজেক্টও থাকে না। তো এই সমস্ত সেন্টেন্সের আমরা কিভাবে voice change করতে পারি, চলো একে একে সেটাই দেখব। এই এক্সাম্পলগুলো দেখো, please open the door, next রয়েছে obey your elders, next open the door. এই তিনটা সেন্টেন্সের ক্ষেত্রে দেখো, তিন ক্ষেত্রে তিন রকমের কিন্তু অর্থ প্রকাশ করছে। প্লিজ ওপেন the door, এটার মাধ্যমে রিকোয়েস্ট বোঝাচ্ছে, তাই না? তো এটার এক রকমের voice change হবে। পরেরটা রয়েছে ওবে your elders, এটা উপদেশ দেওয়া বোঝাচ্ছে, এটার ক্ষেত্রে একরকম হবে। আবার ওপেন the door, এটার ক্ষেত্রে কিন্তু আর এক রকমের হবে। তো প্রথম যে সেন্টেন্সটা রয়েছে প্লিজ ওপেন the door, এটা রিকোয়েস্ট বোঝাচ্ছে এবং দেখো সেন্টেন্সটাতে কিন্তু কোনো সাবজেক্ট নেই। কাকে বলা হচ্ছে সেটা যদি আমরা বুঝতে পারি, কাকে বলছে, ইউকে সাধারণত এগুলো বলা হয়ে থাকে যে দয়া করে দরজাটি খোলো, তাই না? তো এখানে সাবজেক্ট না থাকলেও প্যাসিভ ভয়েসে কিন্তু আমাদেরকে সাবজেক্ট নিয়ে আসতে হবে। অ্যাক্টিভ ভয়েসে কিন্তু কোথাও ইউ ছিল না, তাই না? কিন্তু ওই যে বললাম যে আমরা এখানে সাবজেক্ট না থাকলেও বুঝতে পারি যে ইউকেই কিন্তু এই কথাটা বলা হচ্ছে, সেই জন্য আমাদের প্রথমেই ইউটাকে নিয়ে আসতে হবে। You are requested, কি রিকোয়েস্ট করা হচ্ছে? To open the door. এখানে যে মেইন ভার্ব ছিল তার আগে একটা টু বসিয়ে দিয়ে বাকি যে সেন্টেন্সটা রয়েছে সেটা পুরোটা আমরা লিখে দেবো। এবং এই প্লিজটার মাধ্যমেই আমরা বুঝতে পারলাম যে রিকোয়েস্ট বোঝাচ্ছে, যার জন্য এটার পরিবর্তে আমাদের কিন্তু রিকোয়েস্ট চলে এলো। এবার পরের যে সেন্টেন্সটা রয়েছে সেই ক্ষেত্রে কিন্তু একটু আলাদা রকমের হবে। কি রয়েছে? ওবে your elders, এখানে রয়েছে একটা উপদেশ, তাই না? অ্যাডভাইস বোঝাচ্ছে। তো এই ক্ষেত্রে কি হলো দেখো, you are advised, আর আগেরটার মতোই মেইন ভার্বের আগে টু বসালাম, টু ওবে your elders. এই গেল হচ্ছে রিকোয়েস্ট বা অনুরোধ, অ্যাডভাইস বা উপদেশের ক্ষেত্রে। এবার পরের যে সেন্টেন্সটা রয়েছে দেখো, ওপেন the door, এটা অর্ডার হতে পারে, তাই না? কাউকে অর্ডার করা হচ্ছে, বা এটা কিন্তু অর্ডার না হয়ে রিকোয়েস্টও হতে পারে। এরকমটা হতেই পারে কোনো ছোট মানুষ, অর্থাৎ কোনো ধরো স্টুডেন্ট টিচারের ক্ষেত্রেই কোনো স্টুডেন্ট খুব পোলাইটলি কোনো টিচারকে বলছে ওপেন the door, সেই ক্ষেত্রে কিন্তু আমরা অর্ডার বলতে পারি না। তো এই যে কনফিউজিং যে ব্যাপারটা চলে আসে যে এটা ঠিক রিকোয়েস্ট নাকি অর্ডার, সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা আর এই কনফিউশনে যাবই না। এই ক্ষেত্রে আমাদের আর একটা সুন্দর সমাধান রয়েছে, সেটা হচ্ছে লেট দিয়ে এইগুলো আমরা চেঞ্জ করব। তো এই সব ক্ষেত্রে প্যাসিভ ভয়েসটা কীরকম হবে? লেট প্রথমে লিখতে হবে, লেট, তারপরে যে অবজেক্ট রয়েছে সেই অবজেক্ট, তারপরে হচ্ছে বি ভার্ব এবং তারপরে হচ্ছে যে মেইন ভার্ব ছিল তার V3। তাহলে let the door be opened.
তো দেখো এই তিনটা সেন্টেন্সে কিন্তু আমরা তিন রকমের নিয়ম দেখলাম। যদি রিকোয়েস্ট বোঝায় সেই ক্ষেত্রে একরকম, যদি অ্যাডভাইস বা উপদেশ বোঝায় সেক্ষেত্রে একরকম, আর যদি কোথাও কিছুই বোঝা না যায় সেই ক্ষেত্রে আর এক রকমের। তো এবার চলো আর কিছু এক্সাম্পল দেখি, সেখানে কিন্তু কোথাও কোথাও আবার নতুন কিছু নিয়ম আসতে পারে। তো পরের এক্সাম্পলটা দেখো, চেঞ্জ the voice. তো এটাও আগের এক্সাম্পলটার মতো করেই আমরা করব। তো এটার প্যাসিভ ভয়েস হলো let the voice be changed. এবার পরের যে এক্সাম্পলটা রয়েছে দেখো, কাম here, এখানে ভার্ব আছে, হিয়ার এটা কিন্তু অবজেক্ট নয়, তাই না? তো যেখানে দেখব যে অবজেক্ট থাকে না সেই ক্ষেত্রে কিন্তু আগের যে লেট দিয়ে আমরা করলাম সেরকম করলে হবে না। এটার প্যাসিভ ভয়েসটা এরকম হবে, you are instructed to come here. এই ইনস্ট্রাক্টেডের জায়গায় আমরা ডিরেক্টেড এটাও বলতে পারি। তো দেখো আগেরটার সাথে এইটার কি তফাৎ হলো, আগেরটা ছিল চেঞ্জ the voice, ওখানে কিন্তু অবজেক্ট ছিল, আর এখানে কাম here এখানটায় কিন্তু কোনো অবজেক্ট নেই। অবজেক্ট কাকে বলে? ভার্বকে কি বা কাকে দিয়ে প্রশ্ন করলে যদি আমরা উত্তর পাই সেটাকেই আমরা অবজেক্ট বলি। যেমন আগেরটা রয়েছে চেঞ্জ the voice, চেঞ্জকে যদি আমরা প্রশ্ন করি কি চেঞ্জ করবে, উত্তর পাবো ভয়েস চেঞ্জ করার কথা বলা হচ্ছে, তাই না? কিন্তু এই সেন্টেন্সে দেখো কাম here, কামকে তুমি জিজ্ঞেস করো কি আসবে বা কাকে আসবে, আমরা কি পাচ্ছি কোনো উত্তর? অর্থাৎ এখানে কিন্তু কোনো অবজেক্ট নেই। তাহলে দেখো যদি অ্যাক্টিভ ভয়েসে অবজেক্ট থাকে তাহলে সেটার এক রকমের চেঞ্জ করতে হচ্ছে, আবার যদি অবজেক্ট না থাকে সেই ক্ষেত্রে কিন্তু আর এক রকমের চেঞ্জ করতে হচ্ছে। এবার পরের এক্সাম্পলটা দেখো রয়েছে গো আউট, এখানে কি কোনো অবজেক্ট আছে না নেই? তাহলে এটাও আমরা সেই কাম here ওটার মতো করে চেঞ্জ করব। তাহলে দেখো এই ক্ষেত্রে প্যাসিভ ভয়েসটা কীরকম হতে পারে, তাহলে you are ordered to go out, এই অর্ডারের জায়গায় আমরা ইনস্ট্রাক্টেড, ডিরেক্টেড এইগুলো লিখতে পারি। তাহলে দেখো ভয়েস চেঞ্জের ক্ষেত্রে কিন্তু অর্থ বুঝে আমাদের কি ব্যবহার করব সেটা ঠিক করতে হবে। এবার চলো আর কয়েকটা এক্সাম্পল দেখে নিই। এই এক্সাম্পল দেখো রয়েছে ড্র আ লাইন, একটা লাইন আঁকো বা একটা দাগ আঁকো। এটার ক্ষেত্রে কি রয়েছে, অবজেক্ট রয়েছে, তাই না? আর লাইন রয়েছে অবজেক্ট, তাহলে এটা আমরা লেট দিয়ে করতে পারি। তাহলে কি হবে, let a line be drawn. আবার এটা কিন্তু you are ordered, you are instructed এটা দিয়েও করতে পারি। আবার পরের এক্সাম্পলটা দেখো, ইউটিলাইজ your time, সময়কে কাজে লাগাও। তাহলে এই ক্ষেত্রে দেখো একটা অ্যাডভাইস বোঝা যাচ্ছে, উপদেশ বোঝা যাচ্ছে। তাহলে আমরা কি করতে পারি, you are advised to utilize your time. এটা আমরা লেট দিয়ে করতে পারি, কিন্তু লেটের থেকে এই যে অ্যাডভাইস দিয়ে যদি আমরা করি সেটা কিন্তু বেশি ভালো হবে। তাহলে বিভিন্ন এক্সাম্পলে আমরা দেখলাম যে সেন্টেন্সের অর্থ বুঝে কিন্তু আমাদেরকে রিকোয়েস্ট, অ্যাডভাইস ইত্যাদি ব্যবহার করতে হবে। তো আজকের ক্লাস এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ক্লাসে অন্য কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। নিজের পড়াশোনার পাশাপাশি খাওয়া, ঘুম ইত্যাদির দিকেও কিন্তু খেয়াল রাখতে হবে, নিজেকে সুস্থ রাখতে হবে, তবেই না ভালো মতো পড়াশোনা করতে পারবে।